আজ আবার পিৎজা অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম, এটাও হচ্ছে ছোটো মেয়ের আবদারেই। এর আগেও একটা পিৎজা নিয়ে এসেছিলো তার বাবা, সেটাও তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আবার বেশ অনেক দিন পর ছোটো মেয়ে খেতে চেয়েছিল পিৎজা, আর এই পিৎজাটা ছিল চিকেন তন্দুরি পিৎজা। তো এই দেখো, এটার দাম বেশি নেয়নি, এটার দাম পড়েছিল 210 টাকা মাত্র। ছোটো মেয়ে খেতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে যে আজকেই নিয়ে চলে আসবো তারা সেটা জানতো না। আর দেখে নিয়ে খুব আনন্দ হয়েছিল দুজনেই। আর এরকম ছোটোখাটো আবদার তো মা বাবার কাছে করবেই বাচ্চারা। নিজে মা হওয়াতে এইটুকু অভিজ্ঞতা হয়েছেই যে সঙ্গে সঙ্গে বাচ্চাদের কোনো কিছুই দেওয়া উচিত না, কিংবা আবদার করলেই যে সঙ্গে সঙ্গে মুখের কাছে ধরে দিব সেটা কিন্তু একদমই না। আমি এনেছি কিন্তু একটু দেরি করে, ওরা দু একদিন আগে বলেছিল, তারপরে আমি এনে দিয়েছিলাম সেটা। আমার মা বাবাও ঠিক এরকমই করতো যেমনটা আমি করছি। যতই আমার সামর্থ্য থাকুক না কেন, বাচ্চারা চাইলেই যে সঙ্গে সঙ্গে এনেই মুখের সামনে ধরবো এটা কিন্তু একদমই ঠিক না, এতে বাচ্চার স্বভাব নষ্ট হয়।